রাজশাহী ইউনিভার্সিটি থেকে এখন আমরা যাচ্ছি রাজশাহী কলেজের দিকে।
রাজশাহী কলেজ,
রাজশাহী কলেজে যাব, তারপরে যাব হলো নভ থিয়েটার।
চিড়িয়াখানা, নবদ্বীপ
সুন্দর রাস্তা। এই বাম পাশে কিন্তু নদী, পদ্মা নদী। কলেজিয়েট স্কুল,
স্কুলের পাশেই কলেজ, এই রাজশাহী কলেজ।
এই যে রাজশাহী কলেজ।
বাইক নিয়ে ঢুকতে পারবো না, বাইক নিয়ে আমরা ঢোকা দেবে না।
তো ওই সাইডে কি বাইক নিয়ে ঢোকার জায়গা আছে?
কাকা, বাইক নিয়ে ঢুকানো যাবে?
একটা তো নেই। আমি নেমে যাই। হ্যাঁ,
হ্যাঁ, নেমে যাবেন।
ওদিকে যাওয়া যাবে না?
এটা হচ্ছে রাজশাহী কলেজ। অনেক সুন্দর, অনেক সুন্দর এটা একটা বিল্ডিং।
সঙ্গীত চর্চা কেন্দ্র, সঙ্গীত চর্চা কেন্দ্র, নৃত্য চর্চা কেন্দ্র, সব একসাথে।
এর ভিতরে তো মোটরসাইকেল নিয়ে ঢুকা যায়, ভিতরে না কেন?
হ্যাঁ, ওই
ভিতরে ঢোকা যায়?
হ্যাঁ,
ওয়াও,
সুন্দর।
অসাধারণ! মানে
পাশে একটা কুমিরও আছে।
এত সুন্দর পুকুর আর এত সুন্দর মানে এই পুকুরের শাপলা, এই শাপলা না পদ্ম কি বলে এটাকে?
পদ্ম, পুরোটা পদ্ম। মন মুগ্ধ করে দেখে।
জায়গাটা দেখেন, জায়গাটা আসলে মনোমুগ্ধকর।
কি পুকুর বলে এটাকে? পদ্ম পুকুর। হ্যাঁ, ওই যে দেখেন নিচে আছে।
পদ্ম, পদ্ম, এটা হচ্ছে পদ্ম।
এখানে একটা বাঘ মামাও আছে।
এই জায়গাটা ঘাট করে দেওয়া আছে, ঘাটের পাশে দুটো কুমির, এই যে, এবং কিছু নৌকাও আছে এই জায়গাটা, ভাঙা নৌকা। এদিকে দূরে একটা লেখা আছে পদ্ম পুকুর, এটা হচ্ছে পদ্ম পুকুর।
ছবি তুলতে হবে,
ছবি তুলতে হবে। এটা হচ্ছে রবীন্দ্র নজরুল চত্বর একসাথে।
আলপনা করে রাখছে এখানে, নিচে একটা আলপনা করে রাখছে এদিকে। এর একটা ছোট রাখা সাইজ না, বেশি মোটামুটি বড়ই আছে।
বিশাল বড় মাঠ,
আমি তো মনে করছি যে আসছে রাজশাহী কলেজটা ছোট, অনেক
দিকে বড় আছে। ফুলার ভবন, খুব সুন্দর।
সেটা মনে হয় কোন দেশে
বিশাল মাঠ,
আসলে বিশাল মাঠ, এই মাঠগুলো পাওয়া মুশকিল সচরাচর।
বিভিন্ন রকমের ফুলের গাছ দেওয়া। হ্যাঁ,
লেখা আছে গাছের নাম আবার লেখা আছে।
বসে আছি একটা বটবৃক্ষের তলে,
একদম শান্তির একটা,
রাজশাহী কলেজের ভিতরে, এই একটা বিশাল মাঠের পাশেই। আর এই কলেজের যেটা দেখলাম যে বৈশিষ্ট্য, সেটা হচ্ছে প্রতিটা বিল্ডিংই একই রঙের, মানে একই রং ম্যাচ করে প্রতিটা বিল্ডিংয়ের কালার করা।
হ্যাঁ একই রঙের, হ্যাঁ।
যে ইভেন এখানে একটা পুলিশ ফাঁড়ি আছে, যেটাও ওই একই রঙের।
ইভেন পুলিশ ফাইটারও
পুলিশ ফাঁড়ির সামনে যে বসার একটা জায়গা আছে, সেগুলো খুব সুন্দর ফুলের গাছ, টব এবং রং দিয়ে সাজানো।
কালার করা সুন্দর করে, মানে এত সুন্দরভাবে ম্যাচ করছে ইয়াগুলো, বিল্ডিংগুলো, মানে নতুন বিল্ডিংগুলো পুনরায় একই কালার করা হয়েছে আর কি।
মানে নতুন বিল্ডিং যেগুলো করা হয়েছে সেগুলোতেও একই রং ব্যবহার করা হয়েছে, খয়েরি আর সাদা,
হ্যাঁ, এটা ভালো লাগছে আমার।
মানে পুরনো একটা ভাইব।
ইট কালার যেটা, মানে আমরা পুরোনো দিনের আগে তো মানুষ কালার করতো না, মানে ইটের কালারটাই বেশি থাকতো।
জাস্ট ইটের কালারটাই। এবং প্রতিটা জায়গায়, প্রতিটা রাস্তা থেকে শুরু করে আশপাশ মাঠঘাট যা আছে
হ্যাঁ, পিছনে রাস্তা বা আলপনা করা সুন্দর করে।
সুন্দর আলপনা দেওয়া,
তারপর ইভেন এই যে এখানে যেই গাছগুলো, ছোট ছোট গাছগুলো আছে বা ইয়া, ওগুলো প্রতিটা জায়গায় লেখা আছে গাছের নাম সুন্দর করে।
গাছের নাম লেখা আছে। হ্যাঁ,
কাঁঠাল গাছ আছে আবার ভিতরে, মানে সুন্দর আর কি পরিবেশটা।
ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
মানে এখানে পড়াশোনা করে মজা পাওয়া যায় আর কি।
না, আমার মনে হয়েছে যে এটা পড়াশোনা তো ভালো নিশ্চয়ই হয়, কিন্তু পড়াশোনা থেকে এটা প্রেম করার জায়গাটা ভালো।
হ্যাঁ,
প্রেম করার জায়গা হিসেবে অনেক ভালো একটা জায়গা।
না মানে থাকে না রিফ্রেশমেন্ট, রিফ্রেশমেন্ট আর কি।
হ্যাঁ, সুন্দর গাছের নিচে বসার জায়গা।
ঠিক আছে।
তারপরে ওই যে পদ্ম, পদ্ম কি পদ্ম পুকুর, এটা তো অসাধারণ, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, পদ্ম পুকুর, পদ্ম পুকুর সুন্দর, পরিবেশটা সুন্দর।
আর এখানে রাজশাহীতে এত গরম, মনে হয় 40, আজকে মনে হয় 40 চলতেছে।
চল্লিশ, হ্যাঁ এরকমই
গরম কম।
প্রচুর প্রচুর।
তাই আমাদের তো এই গরমই সহ্য হচ্ছে না। আর ওই এক ভাই এসে বললো যে আর 15-20 দিন আগে এত গরম ছিল যে এখানে দাঁড়ানো সম্ভব ছিল না, এই গাছের নিচে। কুয়াশা একটা কাল। আমরা এরপর যাবো কোথায় আঞ্জেলা?
আমরা তারপর যাব নভ থিয়েটার, এবং না তার আগে আমরা যেতে পারি ইয়েতে, এখানে একটা জাদুঘর আছে, আমরা জাদুঘরটাই একটু ভিজিট করে যেতে পারি আর কি।
আচ্ছা,
তারপর ওখান থেকে আমরা যাব আপনার নভ থিয়েটার প্লাস কি বলে এটাকে ভুলে গেলাম, হ্যাঁ নভ থিয়েটার চিড়িয়াখানা, মানে একসাথে নভ থিয়েটার নতুন নতুন করছে আর কি, ঠিক আছে।
চিড়িয়াখানা, নভ থিয়েটার, তারপরে চিড়িয়াখানা।
হ্যাঁ তারপর আমরা চিড়িয়াখানা যাবো,
এই যে ঘামের অবস্থা দেখেন, চেহারার অবস্থা কি হয়ে গেছে, এই যে ঘাম,
পুরা পুরা হেঁটে হেঁটে।
হাত একেবারে ঘাম ঝরতেছে হাত দিয়ে, প্রচন্ড গরম।
তো দেখা হবে নভ থিয়েটারে।
ওকে, নভ থিয়েটার নাকি?